এগুলোর দাম কিরকম যাচ্ছে আপাতত?
ওটা 4 টাকা হয়েছে বিক্রি।
4 টাকা বিক্রি হয়ে গেছে মা?
এটা সরিয়াম সরিয়াম সরিয়াম।
সরিয়াম, সরিয়াম এইগুলো কি আপনার চাষের নাকি?
এই চাষে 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 এটা হচ্ছে 5 টাকা পিস।
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে এইগুলো আপাতত?
5 টাকা পিস।
5 টাকা পিস। বাহ, তো খুব সুন্দর গোলাপ কাজ।
থেকে ভালো হচ্ছে গোলাপ খাস, একদম গাছ পাকা জিনিস, দারুণ, এর স্বাদই আলাদা, এবই স্বাদ।
হ্যাঁ, এ স্বাদই আলাদা। জামাই ষষ্ঠীর মার্কেট কেমন যাবে আনুমানিক?
জামাই ষষ্ঠী মার্কেট খারাপ যাবে না, ভালোই যাবে, ভালো যাবে এবারে জামাই ষষ্ঠী।
ভালো যাবে না? আচ্ছা, কলার জন্য বিখ্যাত। ও বন্ধুরা, হুগলি জেলার চন্দননগর স্টেশন বা চন্দননগর জায়গা খুবই সুপরিচিত একটা জায়গা চন্দননগর, কারণ এখানে হচ্ছে প্রতি বছরই কিন্তু জগদ্ধাত্রী পুজোর একটা আয়োজন থাকে এবং বিখ্যাত আয়োজন। আজকে আমি সেই চন্দননগরেই দেখাতে এসেছি আমের আয়োজন। বন্ধুরা, আমের নাম, আমের দাম এবং আমের রূপ দেখার জন্য কিন্তু আপনাদেরকে চন্দননগর আসতে হবে। হুগলির সব থেকে প্রখ্যাত নামকরা একটি মার্কেট, বহু মার্কেট, যেটা চন্দননগরে পড়ে। সেই চন্দননগরে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু আম পেয়ে যাবেন। ঠিক আছে না? কলার জন্য বিখ্যাত। ও হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশন আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কারণ এই ধরনের মার্কেটিং ইনফরমেশন ভিডিও আমি করলে যাতে আপনার আঙুলের ডগায় চলে। গোলাপ কি কি আছে কাকা?
এই গোলাপ খাস আছে আর সরি আছে।
আচ্ছা, গোলাপ খাসগুলো একটু দেখে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে গোলাপ খাস। কীরকম কেজি না শো না পাল্লা?
এগুলো কিলো হিসেবে হলে আপনার 50 টাকা কিলো, আর শ হলে আপনার 800 টাকা শ।
আচ্ছা, 800 টাকা শো।
800 টাকা শো।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত ফ্রেশ, একদম চাষের কাকার নিজস্ব।
এটা আপনাদের কি ইউটিউবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে একদম দেখতে পাচ্ছেন ফ্রেশ।
ও আচ্ছা,
মোটামুটি এইগুলো কি আম কাকা?
এটা সরিয়াম সরিয়াম সরিয়াম।
সরিয়াম, সরিয়াম এইগুলো কি আপনার চাষের নাকি?
এই চাষে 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 চাষে।
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে এইগুলো আপাতত?
এটা হচ্ছে 5 টাকা পিস।
5 টাকা পিস।
5 টাকা পিস। বাহ, তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন 5 টাকা পিস। বন্ধুরা, স্বাদ কেমন কাকা এগুলোর?
এগুলো খেতে খুব একটা খুব খারাপ হবে না, কিন্তু ওর থেকে একদম সব থেকে ভালো হচ্ছে গোলাপ খাস, একদম গাছ পাকা জিনিস, দারুণ, এর স্বাদই আলাদা, এবই স্বাদ।
হ্যাঁ, গোলাপ খাস। হ্যাঁ, এর স্বাদই আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপ খাসের কাছে কিন্তু কোনো অন্য আম টিকতে পারে না, এর কালারই আলাদা, দেখতেও আলাদা,
এর কালি প্রকৃতির জিনিস, একদম সুপার জিনিস একদম।
গন্ধও আলাদা। তো মোটামুটি জামাই ষষ্ঠীর মার্কেট কেমন যাবে আনুমানিক?
জামাই ষষ্ঠী মার্কেট খারাপ যাবে না, ভালোই যাবে, ভালো যাবে এবারে জামাই ষষ্ঠী।
ভালোই যাবে না? আচ্ছা, কেমন?
এবারে আম তো কম আছে, হিমসাগর আম কম আছে, এবারে খারাপ যাবে না, ভালোই যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমের ফলন তো একটু কম হওয়ার জন্য চাষিরা মোটামুটি ভালো রেট পাবে, তাই তো কাকা?
কখন হবে না না কাঁচা?
হ্যাঁ, ভালো রেট পাচ্ছে, ভালো রেট।
আচ্ছা, কাকার কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে যারা যোগাযোগ করবে আপনার সাথে?
কন্ট্যাক্ট কটা নম্বর বলে দেবো না একটু?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
একটু বলে দিন। হ্যাঁ হ্যাঁ,
9051666594।
তো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চন্দননগরে কিন্তু আমের জন্য যে বিখ্যাত, মানে চাষ আমের জন্য যেটা বিখ্যাত, সেখানে আমি চলে এসেছি। এখানে অসংখ্য ধরনের আম দেখতে পাচ্ছি। তো এই আম হচ্ছে চ্যাটার্জি, চ্যাটার্জি নামে হচ্ছে আমটা হচ্ছে পরিচিত। মোটামুটি 100 পিস হিসাবে নিতে হবে। তো পিস মোটামুটি 8 টাকা 10 টাকা পড়ে যাচ্ছে। মিনিমাম আপনাদের 100 পিস নিতে হবে। কি আম বলে?
চ্যাটার্জি আম, চ্যাটার্জি আম।
চ্যাটার্জি আম। আর যে আমাদের কি বলে হিমসাগর টিমসাগরগুলো এখন আর পাওয়া যাচ্ছে না,
হিমসাগর এখন সব শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, তাই তো?
ওইটা আঁটির আম, ওইটা ওই কালারটা, এগুলো সব চ্যাটার্জি আম।
ওটা আটির আম, এগুলো সব চ্যাটার্জির আম, তাই তো? এখন চ্যাটার্জি আম কীরকম কেজি যাচ্ছে কাকা?
কেজিতে না, আমাদের শয়ে এ মনে হয় 10 টাকা পিস বলে, এরম সাইজ।
100, 10 টাকা পিস, তাই তো? ও, তো এগুলো মোটামুটি কীরকম মানে ওজনে হবে এগুলো?
ওজনে হবে 300-400 হবে।
400 গ্রাম ওজন হয়ে যাবে।
হ্যাঁ, 75 পিস করে আছে এইতে ঝুড়িতে, ভরিনি, এই যে লেখাও আছে 75 করে, এই তো
আচ্ছা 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 আচ্ছা, 75, তাই তো? ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
সাইজ করা আছে।
আর মানে এই যে 75 মানে এরকম কি আর কোনো দাম আছে না সব একই দাম?
শয়ে শয়ে সব শয়ে 75টা করে সব ঝুড়িতে আছে।
একই দাম, 75 টাকা করে সব ঝুড়িতে আছে। নিলে একটা করে ঝুড়ি নিতে হবে, তাই তো?
হ্যাঁ, ধরবে না, হ্যাঁ 100 হবে তবে।
আচ্ছা,
এইবার ওইগুলো সব হিসেব করে 100 করতে হবে।
এগুলো কি আম বললে কাকা?
আরে বৌদি দেখবে,
হ্যাঁ,
এগুলো আটিরাম।
আটির আম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আটিরাম।
আটি, আটি, আটির আম।
হ্যাঁ
আটির বলে নাম হয় আটি।
হ্যাঁ, এটা কোনো নেই, আটি থেকে আটি নাম একটা, এটা কোনো জাত নেই, জাত নেই, আটিরাম।
আচ্ছা, আটেরই নাম। আচ্ছা আচ্ছা, আটির আম। এগুলো কেজি কীরকম যাচ্ছে? হ্যাঁ,
এগুলো কেজি আছে 20 টাকা কিলো।
20 টাকা কিলো। বাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন 20 টাকা কেজি আটির আম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চন্দননগরে চলে এসেছি। চন্দননগরে এইগুলো আম হচ্ছে কি চ্যাটার্জি আম? তো এইগুলো হচ্ছে চ্যাটার্জি আম বলে, একদম ফ্রেশ। কীরকম দাম যাচ্ছে জানেন একটু দা?
400 টাকা শো,
400 টাকা সব, মানে 100 পিস করে বিক্রি হয় না?
100 পিস করে 400 টাকা শো।
আচ্ছা আচ্ছা, এইগুলোকে কি আম বলে দাদা?
এটা হচ্ছে চ্যাটার্জি, সব চ্যাটার্জি।
এও চ্যাটার্জি। আচ্ছা, মানে কোয়ালিটির ওপর দাম হচ্ছে নাকি? এগুলো কীরকম দাম আছে মোটামুটি? হ্যাঁ, 600। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো একটু বড় মাপের, বড় সাইজের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চন্দননগরে একটা মানে বড় ধরনের একটা কাউন্টারে পৌঁছে গেছি, যিনি কিন্তু হচ্ছে আম বিক্রেতা। এখানে হচ্ছে চ্যাটার্জি আম, চ্যাটার্জি আম হচ্ছে ইনি বিক্রি করছেন।
ফোন ধরছে না দাদা।
চ্যাটার্জি আমের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটিরও গুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইসব আমগুলো মোটামুটি কোথা থেকে আসছে দা?
এটা আমাদের লোকালের আম।
লোকালের আম।
হ্যাঁ,
এই আমগুলো কি বলে, কি নাম বলে?
এটা চ্যাটার্জি আম।
চ্যাটার্জি আম।
হ্যাঁ, সবথেকে বেস্ট কোয়ালিটি হিমসাগর আছে, একদম হিমসাগর সব থেকে ভালো আমার চন্দননগরে।
সব থেকে বেস্ট কোয়ালিটি কি আছে, কোনটা আছে? হ্যাঁ, আপনার কাউন্টারে সব থেকে বেস্ট কোয়ালিটি কোনটা আছে?
এখন এটা আছে এখন চ্যাটার্জি।
চ্যাটার্জি, তাই তো? কতটা রেট যাচ্ছে এই মুহূর্তে এই মালগুলো?
এই মালের দাম হচ্ছে এখন 25 টাকা কিলো।
25 টাকা কিলো। বলে দিন একটু।
9681 07 5427।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। খাই আমরা বাঙালিরা কিন্তু সবসময় মার্কেট থেকে আম কিনে খাই, কিন্তু আজকে চলে আসতে হবে, আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি এই মার্কেটটিতে। আমি দেখাবো আম চাষিরা কিভাবে নিজের আমগুলো বাজারে এনে বিক্রি করছে, আর কি কি কোয়ালিটি আছে, কি কি দাম আছে, অবশ্যই কিন্তু আমি এই মার্কেটের মাধ্যম দিয়ে দেখাবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং সঠিক তথ্য পেতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একটা চাষি মহাশয়কে পেয়ে গেছি। দা, আপনার মোটামুটি মানে বাড়িটা কোথায়?
আমাদের কাজ বকপুর।
বকরপুর। মোটামুটি কতগুলো গাছ আছে আপনার?
আমার গাছ আমাদের সব লিজ নেওয়া গাছ থাকে, নিজেদেরও অল্প কিছু আছে, লিজ নেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, এবছর আমদানি মানে ফসলটা কেমন হয়েছে?
ভালো হয়নি,
ভালো হয়নি? তার কারণটা?
কারণ হচ্ছে ওয়েদার হিসেবে তো গাছ ভালো হয়, ওয়েদারের উপর সব নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য বছর কিরকম যায় মোটামুটি?
অন্য বছর ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা, আপনার কি মানে আম চাষ হচ্ছে? এইসব চ্যাটার্জি আম কি অন্যান্য চাষ হচ্ছে?
হ্যাঁ, চ্যাটার্জি, হিমসাগর, সরি, বোম্বাই সব রকম আছে।
হ্যাঁ, কতগুলো বাগান আছে তবু?
হ্যাঁ, ও আমার থেকে বড় চাষি আছে।
অনেক বাগান, গুনতি নেই।
হ্যাঁ, সারা বছর মোটামুটি মানে প্রতি বছর আমদানি কিরকম থাকে আমের?
আমদানি প্রচুর আমদানি আছে আমাদের।
হুম।
এই বউবাজারের নাম করা আম আছে সব থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঙালির সেরা খাবার, আমের খাবার, সেটা হলো আমাদের হচ্ছে হিমসাগর আম। হিমসাগরের স্যাম্পেল আমি পেয়ে গেছি, এই যে হিমসাগর। কাকা, এখন কীরকম দাম যাচ্ছে হিমসাগর? 6 টাকা পিস, তাই তো? তো আপনাদের তো মোটামুটি 100 হিসাবে বিক্রি হয়, তাই তো? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা হিমসাগর আম একদম ফ্রেশ, টাটকা, তর তাজা, গাছ পাকা না? এই মুহূর্তে আপনার কি কি মানে আম এবছর হয়েছে?
এখন এখানে আছে চ্যাটার্জি হিমসাগর প্যাকিং হয়ে গেছে, চ্যাটার্জি আমটা প্যাকিং হচ্ছে।
হুম,
সাইজ একদম দেখার মতো সাইজ দেখাবো আপনার।
আচ্ছা আচ্ছা, আমি তবু এইগুলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে চ্যাটার্জি আম।
ওটা চ্যাটার্জি আম,
এইগুলোর দাম কীরকম যাচ্ছে আপাতত?
ওটা 4 টাকা হয়েছে বিক্রি।
4 টাকা। বিক্রি হয়ে গেছে মাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি গাছ পাকা কাকা না?
না না, স্ক্রিন দেওয়া এগুলো, এগুলো কার্বাইড।
আচ্ছা আচ্ছা, পেয়ে গেছি। ইনি কিন্তু আমের ওপর চাষ করেন। মোটামুটি এবছর কীরকম আমদানি হলো?
আম ফলন এবারে কম, ফলন অনেক কম, কিন্তু দাম নেই, একদম দাম নেই।
আচ্ছা, দাম নেই।
লেবার, কার্বাইড, কাগজ, আনুষঙ্গিক খরচা অনেক, সেই তুলনায় আম 2 টাকা 3 টাকা করে এখন মধ্যে চন্দননগর বউবাজারেতে 3 টাকা পিস চাটুর জাম বিক্রি হচ্ছে, 4 টাকা পিস হিমসাগর আম, 4 টাকা কিলো।
হুম, আচ্ছা, জামাই ষষ্ঠী হলে একটু হয়তো উঠবে।
জামা ষষ্ঠী হলে এখন কী হবে জানি না, এখন সবাই যদি জামা ষষ্ঠী আম নিয়ে আসে, আমদানি বেশি হয়ে গেলে কম বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, কম বিক্রি হবে।
এটা বাজারে প্রোটেকশান কম হলে, আম কম এলে দাম বাড়বে, আম বেশি গেলে দাম কমে যাবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
কিন্তু মাঝখান থেকে যারা খাবার খেয়ে নিচ্ছে, চাষিরা পয়সা পাচ্ছে না, কারণ আমাদের আমদানি বেঁচে গেলে 6 টাকা মারা 4 টাকা বেচছি আমরা, ওরা কিন্তু 6 টাকা কিনে সেই 10 টাকা বিক্রি করে যাচ্ছে, মিডল ম্যান পয়সাটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পয়সা পাচ্ছে না। আচ্ছা, হুম, বিক্রি করে মিডলম্যান পয়সা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কত বিঘে জমির ওপর আপনার মোটামুটি আমের চাষ আছে?
আম চাষ বলতে কেনা বাগান আছে, নিজের চাষও আছে, সব রকম নিয়ে আছে তো, নিজের গাছ আছে, 50খানা গাছ আছে।
আচ্ছা,
হ্যাঁ, 9433
9433 45।
58145।
তো মোটামুটি আপনাকে ডাইরেক্ট যোগাযোগ করে মাল নেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা পুরো হচ্ছে কলার মার্কেট। এখানে কিন্তু অসংখ্য ধরনের কলা আছে, দেখতে পাচ্ছেন আমার চারপাশটা। এখানে কাঁঠালি কলা, চাপা কলা, বর্তমান কলাগুলো পাওয়া যায়। অসংখ্য ধরনের মানে কলা আছে। বিভিন্ন জায়গা থেকে চাষিরা এখানে ছুটে আসে ব্যবসার জন্য। এটা হচ্ছে বহুবাজার, চন্দননগর বহুবাজার কলা মার্কেট। কলার প্রাইস পড়ে, কলার দাম পড়ে আপনার কাঁদি হিসাবে 500, 600, 300, 400 এরকম বিভিন্ন প্রাইস আছে। কীরকম কাঁদি যায় কলাগুলো মোটামুটি? 500, 300, 400, 200। তো মোটামুটি মার্কেটে কাকার সাথে একটু পরিচয় হয়েছে, কাকার কাছ থেকে একটু আমরা আলোচনা করে নেবো। কাকা, মোটামুটি এই মার্কেট, কলা মার্কেটটা কি একটু বেলা পর্যন্ত থাকে?
না না, এই 9টা 9:30।
9টা 9:30 না?
ভোরবেলা 5টা শুরু হয়।
আচ্ছা, কোন কোন কলা মোটামুটি আমদানি থাকে?
বেশি চাপা কলা আর কাঁঠালি কলা,
আচ্ছা আচ্ছা, তো কীরকম হিসাবে দাম নেন, শ হিসাবে না কাঁদি হিসাবে?
সব কাঁদি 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 কাঁদি
কাঁদি হিসাবে, তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে? একটু বলে দিন যেসব দর্শকরা অনলাইনে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
9831220571।
তো কাকা, ওই যে কেটে এইগুলো যে মার্কিং করা হচ্ছে, এগুলো কী ব্যাপার? এই যে কেটে মার্কিং করা হচ্ছে?
ওটা যার যার মাল তার তার মার্কিং হচ্ছে।
হ্যাঁ, ওহো আচ্ছা আচ্ছা, মানে আগে থেকে অর্ডার হয়ে আছে নাকি? আচ্ছা।